আজ আমি আমার বাড়ির সিঁড়িগুলোকে সাজিয়ে তোলার জন্য আলপনা দেওয়া শুরু করেছি। আলপনা বিশেষত আগেকার দিনের মাটির বাড়িগুলোকে সাজিয়ে তোলার জন্য আঁকা হতো, অথবা বিভিন্ন রকমের ব্রত পালনের সময় আলপনা দেওয়া হতো। এখনও আলপনা কিছু কিছু বাড়িতে দেওয়া হয়। আমি দেখলাম এই সিঁড়িগুলো কেমন খালি খালি লাগছে, তাই আমিও আলপনা দিতে বসে পড়লাম। এই আলপনাটি দেওয়ার জন্য আমি ক্যামেলের সাদা ও হলুদ ফেব্রিক কালারটি ব্যবহার করেছি। প্রথমে আমি একটি রঙিন চক খড়ি দিয়ে ডিজাইনটি এঁকে নিয়েছি, যাতে কোনো ভুল না হয়। তারপর আমি রং দিয়ে ডিজাইনটি সুন্দর করে ফুটিয়ে তুলেছি। তোমাদের যদি আমার এই ডিজাইনটি ভালো লাগে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রাখবে।